ওটিটির সঙ্গে আমরা এখন ওতপ্রোতভাবে যুক্ত প্রত্যেকেই, এবং সেই জায়গায় দাঁড়িয়ে OTT সম্মান তুমি পেলে, আহ, কিরকম লাগছে বলো এই OTT সম্মানটা?
খুবই ভালো লাগছে, মানে যে কোনো কাজের জন্যই পুরস্কার পেতে ভীষণই ভালো লাগে। মনে হয় যে এটা আমার কাজের স্বীকৃতি, এবং এই কাজটা স্পেসিফিক্যালি ওই পরিণীতা করে আমার এত ভালো লেগেছিল, এত আমার মনের কাছের একটা কাজ যে এই কাজটা সকলের ভালো লেগেছে, এটা আমার কাছে বড় পাওয়া। তেমনি এই পুরস্কারটাও আজকে আমার কাছে একটা বিরাট বড় পাওয়া।
একদম। অ্যাওয়ার্ড পাওয়া কতটা এগিয়ে দেয় একটা শিল্পীকে?
একটা আমার মনে হয় একটা সাপোর্ট দেয় কোথাও থেকে। আমার মনে হয় যে অ্যাওয়ার্ড পাওয়ার জন্য কাজ করা উচিত নয়, তবে ভালো কাজ করলে অটোমেটিক্যালি পুরস্কৃত হওয়ার একটা সুযোগ থাকে, এবং সেই পুরস্কার যখন আসে তখন বেশি কলার তুলে না ঘুরে আরো ভালো কাজ করতে হবে, এইটা মনে করে এই অ্যাওয়ার্ডটার দিকে বারবার দেখা উচিত।
শেখর চরিত্রের কোনো একটা ডায়লগ যেটা খুব মনের কাছে তোমার রয়েছে?
শেখর চরিত্রের তো সেরকম খুব একটা মানে সিটি মারার মতো বা হাততালি দেওয়ার মতো ডায়লগ ছিল না, তবে শেখরের কিছু কিছু সংলাপ সত্যি ভীষণ ভীষণ আহ মানে ভালো লাগার থেকেও বেশি আমার তো মনে হয় যে দর্শককে ভীষণ রাগিয়ে দেয়, স্পেশালি যখন শেখর ললিতাকে গিয়ে বলে যে আমার মনে হয় তোমার মামা তোমাকে বিক্রি করে দিয়েছেন, সেটা আমার মনে হয় যে ললিতার যতটা ধাক্কা লাগে আমার মনে হয় দর্শকেরও ততটাই ধাক্কা লাগে এই কথাটা শুনে।
একটা
গৌরবদা, বা ওটিটি যেহেতু সম্মান রয়েছে, এখন প্রত্যেক দর্শকরা OTT নির্ভর হয়ে যাচ্ছে, এটা কিভাবে দেখছো ওটিটিটা?
এটা তো ইনএভিটেবল, এটা সারা পৃথিবীতে হচ্ছে, এবং অ্যাকচুয়ালি লকডাউনের দৌলতে আমরা প্রথম জানতে পারি যে এই ওটিটির রিচ কতটা হতে পারে, এবং তার ফলে মানুষও জানতে পারেন যে আমরা হলে না গিয়ে বাড়িতে বসেও কাজ দেখতে পারি, সিনেমা হতে পারে, ওটিটি হতে পারে, মানে কোনো সিরিজ হতে পারে। তো সেইটা আমার মনে হয় যেমন ভালো হয়েছে তেমন খারাপও হয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই মেনে নিতে হয়। এবং যেরকম একসময় বাড়িতে যখন ভিএইচএস এসেছিল তখন সবাই বলেছিল সিনেমার যুগ শেষ, ভিএইচএস চলে এসেছে, সবাই বাড়িতে সিনেমা দেখবে। ওটিটি আসার পরেও তাই বলা হয়েছে, তবে সিনেমা কিন্তু এখনো নিজের মতো চলছে। তবে ওটিটি আমার মনে হয় আরো একটা দিক খুলে দিয়েছে। একটা আমাদের ছোটবেলায় টেলিভিশনে যেই যেই ধরনের কাজ হতো সেই ধরনের কাজ এখন টেলিভিশনে হওয়ার খুব একটা সুযোগ হয় না, সেই কাজগুলো এখন ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে। তো সেইটা একটা আমার মনে হয় দর্শক হিসেবে খুব বড় পাওয়া।
অ্যাকচুয়ালি নিউটন নির্মাণ কনসোর্টিয়ামের স্পন্সর আমরা অবশ্যই, প্লাস আমি অ্যাডভাইজারি বোর্ডেও আছি। তো অ্যাজ এটা OTT সম্মানের সেকেন্ড সিজন, তো প্রথম সিজনটা এত সাকসেসফুল হয়েছে, সেই জন্য এই সেকেন্ড সিজনটাও আমরা লুকিং ফরওয়ার্ড টু। এরপরে আরো অনেকগুলো সিজন আসবে যেটাতে আমরা আরো সাকসেস পাবো।
তো আমরা ভাবছি যে স্টার্টিং থেকেই ছিলাম অ্যান্ড রেড ওয়াইন এন্টারটেনমেন্টস এর সাথে আমাদের জার্নি শুধু ওটিটির জন্য না, আহ, প্রত্যেকটি প্রোগ্রাম যেগুলো ওটিটিতে, ওটিটির থেকে শুরু করে আহ, আপনার বিএফটি এর থেকে শুরু করে বঙ্গনারী বঙ্গপুরুষ, প্রত্যেকটাতেই আমরা পার্টিসিপেট করি। তো অভিজিৎ দার একটা আহ, সাথে খুব ভালো একটা সম্পর্ক আছে, সেটাও একটা কারণ। তো ওভারঅল আমরা ফিউচারের জন্য একটা ভালো একটা দেখতে পাচ্ছি একটা।
নিউটাউন নির্মাণ কনসোর্টিয়াম নিয়ে যদি একটুখানি বলেন।
আর নিউটাউন নির্মাণ কনসোর্টিয়ামে বেসিক্যালি আমরা নিউটাউনে কনস্ট্রাকশনের কাজ করি, plus architectural construction, plus all over Kolkata তেও আমরা আর্কিটেকচারাল অ্যান্ড কনস্ট্রাকশন কাজ করে থাকি। প্লাস আমাদের একটা বিশেষ আহ, যার জন্য আজকে আমরা প্রত্যেকটি অ্যাওয়ার্ডিদের প্লান্টস গিফট করেছি, যে আহ, যেহেতু আমরা কনস্ট্রাকশনের কাজে আছি, so that is somewhere harmful to the environment, so somewhere we are just trying to balance it by uh, planting more trees. So that is one thing that we have started this year.
Said never let me go. You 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 said never let me go.